আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাইরা, আশা করি আল্লাহ তাআলা একান্ত রহমতে সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে দেখতেছি 5 জিবি ইন্টারনেট পেয়ে আমাদের ভাইয়েরা খুশি আত্মহারা। ওইদিকে আন্দোলনকারী সমন্বয়কারী যারা ছিল তাদেরকে ডিবি অফিসে নিয়ে তাদেরকে অস্ত্রের মুখে স্বীকারোক্তি আদায় করেছে বাতের হোটেলে নিয়ে। তাই আপনারা হতাশ হবেন না, আপনারা সংকীর্ণ মন নিয়ে থাকবেন না। আপনারা জানেন যে এই সরকার সবসময় অস্ত্রের মুখে সবসময় স্বীকৃতি আদায় করে, তারা ভালোবাসা দিয়ে কখনো স্বীকৃতি আদায় করে না। তাই আমরা সব সময় সক্রিয় থাকতে হবে, আমরা আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। আমরা বাইদের উপরে ভুল বুঝাবুঝি, আমরা তা ভুল বুঝাবুঝির মাধ্যমে থাকবো না। আপনারা জানেন এই সরকার সব সময় মানুষকে গুম, হত্যা, নির্যাতন করে টিকে আছে। তাই আমরা হতাশা হওয়া যাবে না। আমরা যে যতটুকু করতে পারি অতটুকুর মাধ্যমে আমরা করতে থাকবো ইনশাআল্লাহ। যে যেখানে থাকেন ইনশাআল্লাহ এ সরকারের বিরোধিতা করতে থাকবো যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের শান্তি না ফিরে আসবে, যতদিন পর্যন্ত ইসলাম কায়েম না হবে, ন্যায় নীতি বিচার কায়েম না হবে, আল্লাহর দিন প্রতিষ্ঠা না হবে, অতদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে। আর আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। আমাদের যে ভাইয়েরা শহীদ হয়ে গেছে, আল্লাহ তাআলা তাদের ভুলগুলা ক্ষমা করে জান্নাতবাসী করে, তাদের পরিবার পরিজনকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধরার তৌফিক দেয়, তাদের পরিবার পরিজনকে আল্লাহ দুঃখ কষ্ট দূর করে দেয়, এবং কি তারা যে সমস্যা আছে আল্লাহ তাআলা যেন সমস্যা দূর করে দেয়। যে ভাইয়েরা আন্দোলন করতেছে এই ভাইদেরকে আরও সাহস বৃদ্ধি করে দেয়, আল্লাহ তাআলা যেন এই ভাইদেরকে সহযোগিতা করে, এই জালেমের হাত থেকে যেন আল্লাহ তাআলা তাদেরকে সর্বদা তাদের পরিবার পরিজন সহ আত্মীয় স্বজন যা আছে সবাইকে যেন আল্লাহ তাআলা রক্ষা করে। আমাদের এই দেশটাকে, প্রাণপ্রিয় বাংলাদেশটাকে আল্লাহ জালেম মুক্ত করে দেয়, ইন্ডিয়া মুক্ত করে দেয় আমাদের এই দেশটাকে। আমরা সব সময় নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। শুধু মোবাইলের সামনে বয়ে বয়ে আফসোস করলে হবে না। অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন সব কিছু খারাপ, সব কিছু ছেয়ে গেছে পুরো বাংলাদেশে। আর পার্শ্ববর্তী দেশ তো আছে, তারা সর্বদাই সর্বদা চেষ্টা করতেছে আমাদের দেশটাকে গিলে খাওয়ার জন্য, ইসলাম মুছে দেওয়ার জন্য, হিন্দু রাষ্ট্র একটা কায়েম করার জন্য। তারা সর্বদা চেষ্টা করতেছে যে বাংলাদেশটাকে একটা হিন্দু রাষ্ট্র পরিণত করার জন্য। তাই সর্বদাই আমরা সর্বদাই নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হইব। আল্লাহ তাআলা সাহায্য ছাড়া আমরা কখনো সফল হতে পারবো না। আমরা চেষ্টা করতে হবে, জালিমের বিরুদ্ধে লড়াই করতে হবে, অন্তর থেকে আমরা ওর প্রতি বরদোয়া করতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, সর্বদা সব কিছু করতে হবে।
আমরা প্রকাশ্যে না পারি, গোপনে হলেও আমরা কিছু না কিছু করতে হবে। আমরা ভয়ভীতি পেয়ে আমরা দূরে চলে গেলে হবে না। আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের ছেলে মেয়েকে রাস্তায় ফেলে আমরা চলে যেতে পারি না। অসংখ্য ভাইয়েরা নেট পেয়ে, হ্যাঁ, ওয়াইফাই পেয়ে কথা বলে মানে আনন্দ আত্মার হয়ে গেছে। আমাদের কত ভাই বোন, আত্মীয় স্বজন কতজন যে খুন হয়েছে, কত হাজার হাজার মানুষকে, ছাত্রছাত্রীকে, ভাই বোনদেরকে হত্যা করেছে। আমরা কি এটি ভুলে যাই? এর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দেয় না। আমরা বিজয় দ্বারপ্রান্তে গেলেও আমরা বিজয় হই না কেন? আমরা নৈতিকতা, আমরা ইনসাফ, কোনো কিছুই আমাদের কাজ করে না। আমরা লোভ লালসা পাইলে, একটু ভালো কিছু পাইলে আমরা সব ভুলে যাই, অতীত ভুলে যাই। আমরা ভুলে যাওয়া যাবে না, অতীত ভুলে যাওয়া যাবে না। এই স্বৈরাচার শাসক যতদিন পতন না হয়, অতদিন আমাদের ঘুমে ঘুম নাই, আমাদের নিস্তার নাই, আমাদের শান্তি নাই, মানে আত্মা শান্তি পাবে না এই সরকার যতদিন বিদায় না নেয়। তাই ভাইয়েরা, সমন্বয়কারীরা যে অস্ত্রের মুখে যারা স্বীকারোক্তি নিছে, আন্দোলন বন্ধ করছে, এটা আপনারা বিশ্বাস করবেন না। আপনাদের জায়গা থেকে আমি, আপনি সবাই সবার জায়গা থেকে আল্লাহর কাছে সাহায্য চাইতে হইব। যে যতটুকু পারি এ অন্যায় বিরোধিতা করতে হবে। এই মুনাফিক সরকারের বিরুদ্ধে আমরা লড়তেই হবে। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা এই মুনাফিক নেতাকে মেনে নিও না, তাহলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন, অসন্তুষ্ট হবেন। আমরা আল্লাহ তাআলা অসন্তুষ্ট করতে চাই না। তাই আসুন আমরা সর্বদা সবার জায়গা থেকে যে যতটুকু পারি অতটুকু আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ। দুনিয়াতে আজকে হলেও মরতে হবে, কালকে হলেও মরতে হবে, একটু দুঃখ কষ্ট আসবে। তাই আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন আমরা কতটুকু ত্যাগ স্বীকার করতে পারি, আমরা কতটুকু আল্লাহকে ভালোবাসি, জালিমকে কতটুকু ভয় পাই, আল্লাহকে কতটুকু ভয় পাই, আল্লাহ রাজি খুশির জন্য কিছু করি কিনা, না জালেমের রাজি খুশি করার জন্য, দুনিয়া আরাম সুখের জন্য আমরা কিছু করি। তাই ভাই, আমরা সর্বদাই আমরা দিশাহারা হব না, আমরা মর্মাহত হব না, আমরা সব সময় শহীদের রক্তের পাশে থাকতে হবে ইনশাআল্লাহ। জালেমের বিরুদ্ধে লড়াই করে যেতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভাইয়েরা, ইনশাআল্লাহ সবাই সবাইকে সহযোগিতা করেন ইনশাআল্লাহ। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমার চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ, সাহস দিবেন ইনশাআল্লাহ, ভালো ভালো কিছু হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে বিপদ বালা মুসিবতে রক্ষা করুক, দোয়া করি, সুস্থ রাখুক, দোয়া করি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।